নমস্কার, আপনাদের একটা খবর জানিয়ে রাখি। খবরটা শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। খবরটা খুবই গুরুত্বপূর্ণ দু হাজার চব্বিশের লোকসভাকে কেন্দ্র করে, আর এটা খুবই দরকার ছিল, আর সেটাই করলো কেন্দ্রীয় নির্বাচন কমিশন। যেটা শুনতে পাচ্ছি, গোটা দেশে চৌত্রিশশো কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। আর আপনারা কি জানেন, এই চৌত্রিশশো কেন্দ্রীয় বাহিনীর মধ্যে বাংলায় থাকবে নশো কুড়ি কোম্পানি। বাংলার জন্য থাকবে, শুধুমাত্র বাংলার জন্য থাকবে নশো কুড়ি কোম্পানি। Kashmir, এই যে জম্মু Kashmir যেখানে আতঙ্কবাদীদের ভয়, সেখানে থাকবে মাত্র ছশো পঁয়তাল্লিশ কোম্পানি বাহিনী, কিন্তু বাংলার জন্য থাকছে নশো কুড়ি কোম্পানি। একবার ভাবুন, জম্মু Kashmir এর থেকেও বাংলা খতরনাক। তাই এইখানে অতিরিক্ত বাহিনী দিচ্ছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। দু হাজার উনিশ সালে সাতশো পঞ্চাশ কোম্পানি, দু হাজার উনিশ সালে সাতশো পঞ্চাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন ছিল বাংলার জন্য। দু হাজার উনিশে সরি দু হাজার চব্বিশে সেটা বেড়ে গিয়ে দাঁড়ালো নশো কুড়ি কোম্পানিতে। জম্মু Kashmir এর চাইতেও ভয়ঙ্কর পরিস্থিতি বাংলার বুকে, সেটা সকলে বুঝে গেছে। তাই বাংলার জন্য থাকছে বিশেষ প্যাকেজ, নশো কুড়ি কোম্পানি বাহিনী থাকছে বাংলার জন্য, শুধুমাত্র বাংলার জন্য। গোটা যত বাহিনী রয়েছে গোটা দেশে, যত নামবে ভোটের জন্য, তার প্রায় তিরিশ শতাংশ শুধুমাত্র বাংলাতেই থাকবে। এবার এই বিষয়টা নিয়ে বিজেপি এবং কংগ্রেস বলছে খুব ভালো হয়েছে, যথার্থ কাজ হয়েছে, মানে এটাই দরকার ছিল, তা না হলে মানুষ ভোট দিতে পারবে না। তো এবার এটা পরিষ্কার, ভোট চুরি করতে আসলে তৃণমূলের গুন্ডা বাহিনীর পিঠের চামড়া কিন্তু উঠে যাবে ভাই, কিচ্ছু করার নেই। নশো কুড়ি কোম্পানি বাহিনী থাকছে, আপনার পাড়ায় পাড়ায় গলিতে গলিতে বাহিনী পৌঁছে যাবে, ভোট দিতে কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, জম্মু Kashmir এর চাইতেও বেশি বাহিনী এবার থাকছে বাংলায়। যারা ভাবছেন ভোট চুরি করবেন তৃণমূলের গুন্ডা বাহিনী, সাবধান, পিঠে বস্তা বেঁধে আসবেন, তা না হলে পে দিয়ে লাল করে দেবে কেন্দ্রীয় বাহিনী। যত কোম্পানি নামাচ্ছে কেন্দ্রীয় বাহিনী, এই নির্বাচন কমিশন, তাতে কিন্তু তৃণমূলের গুন্ডাদের খুঁজে পাবেন না লোকসভায়, বলে দিলাম, মিলিয়ে নেবেন।